আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আবায়া কালেকশন নিয়ে। আর চায়না স্প্যান্ডিং ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা এই আবায়াগুলো পেয়ে যাচ্ছেন একেবারে ডিফারেন্ট একটা লুকের মধ্যে। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর মিডের পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে একটা কারচুপি লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া আছে, লেসটা সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না, একদম নিচ পর্যন্ত কিন্তু আপনারা এই লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা শোল্ডার পোর্শনটাও দেখতে পাচ্ছেন, শোল্ডার পোর্শন থেকে শুরু করে একদম স্লিভের পোর্শন পুরোটা প্যানেল জুড়ে কিন্তু আপনারা এই কারচুপি লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কিন্তু থাকছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 1300 টাকা। 1300 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর অনেকগুলো কালারের মধ্যে এই আবায়াগুলো পারচেস করতে পারবেন। খুব সুন্দর কিছু কালার চলে আসছে। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালার থাকছে, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু পাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে আপনারা এই আবায়া কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা ফেব্রিক্স কিন্তু খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। চায়না স্প্যান্ডিক্স ফেব্রিক্স খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট মিষ্টি কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে লাইট কলা পাতা শেডের মধ্যে, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন থাকছে ডিপ কলিজা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ডিপ কলিজা কালারের মধ্যে। সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাক লাভার আপুরা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু থাকছে দুধ কফি কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা থাকছে লাইট কফি কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আর প্রাইস কিন্তু থাকছে অনলি 1300 টাকা। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।